ও মা, গুরুচরণ আশ্রয় হয়েছে। ও মা, ঠাকুমার ঝুলি খুলে বসেছ, গল্প যে শেষ হয় না গো। একটা কথা মনে রাখো মা, জলে নৌকা থাক তাতে ক্ষতি নাই, নৌকায় যদি জল উঠে যায় শেষ না বাবা। তো জলে নৌকা থাক ক্ষতি নেই। এই জলটা কি নৌকাটা কি? জল হচ্ছে সংসার, নৌকা হচ্ছে সাধনা। জলে নৌকা থাক, সংসারে সাধন থাক। আপনি বাড়ির কাজ করছেন, আপনি রান্না করছেন, স্বামী সেবা করছেন বা অন্যান্য কাজ যে সময় বাড়ির করি করছেন, তার মধ্যে মুখে কৃষ্ণ নাম বলুন, কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। কিন্তু নৌকায় যেন জল না ওঠে, মানে সাধনে যেন সংসার না আসে। যেটুকু সময় আপনি দয়াময়কে দেবেন, আপনি পাঁচ মিনিট বসে নাম করবেন, ওই সময় যেন সংসার না আসে। আপনি দশ মিনিট বসে গোবিন্দকে সেবা দেবেন, ওইটুকু সময় সংসার না ঢুকতে পারে, নৌকায় যেন জল না উঠে পড়ে। বাবা এখন তো সবকিছুতেই ভেজাল, মানুষের কথাতেও ভেজাল, খাঁটি কথা বলে না। কমসে কম ভগবানকে যেটুকু সময় দেবে, যেটুকু ভক্তি দেবে, ওটুকু খাঁটি দাও, ওতে ভেজাল দিও না। তো আজকে নাম শুনতে এসেছেন মা, সারা জীবন যখন আমাদের বৃদ্ধকাল এসে যায় না, তখনও আমরা ছেলে মেয়েদেরকে বলি, বাবা রে সব ভালোভাবে থাকিস, হ্যাঁ টাকা পয়সা গুছিয়ে রাখিস, আর কি এই তো চলে যাব, সেই সংসার। মৃত্যুকাল পর্যন্ত সংসার চিন্তা চলতে থাকবে, সংসারের গল্প চলতে থাকবে, কিন্তু মাগো কৃষ্ণ নাম শ্রবণ প্রতিদিন হবে। তাই যেটুকু সময় নাম শুনতে এসেছি চেষ্টা করবেন, কথা বলতে হবে, যেটুকু না বললে নয় সেটুকুই বলবেন, বাকি সময়টা একটু মন দিয়ে আস্বাদন করার চেষ্টা করবেন। যাই হোক, তা বাবা মায়েদের সব দীক্ষা হয়ে গেছে তো? গুরুচরণ আশ্রয় হয়েছে? হ্যাঁ কি না হয়ে গেছে তো? সবার গলায় তুলসীর মালা আছে? নেই। কেন নেই? সমস্যাটা এক জায়গাতেই, কোন জায়গায়? ও মা, কণ্ঠে তুলসীর মালা নেই কেন গো? গলা
আরে কুটকুট করে তো।
রাধে রাধে, সত্যি কথা। আচ্ছা বাবা যে সোনার চেনটা এনে দিয়েছে, পড়ে আছে, তাতে কোনো অসুবিধা হচ্ছে না? আসলে ব্যাপারটা ওটা নয়, লজ্জা করবে এই অসুবিধে হয়, এটা ব্যাপার নয়। ব্যাপারটা কি জানেন তো, নিজেরা ভাবুন, তারপর উত্তরটা দেবেন যে হ্যাঁ ঠিক বলছে না ভুল বলছে, তারপর জোরে বলতে হবে কিন্তু যে ঠিক না ভুল। বাবা ভেবে দেখুন।
যখন গুরুদেব গলায় তুলসীর মালা দিয়ে দীক্ষা দিল, দিয়ে বললেন মা তুমি এটা খুলে জল খেও না, যেহেতু গুরুচরণ আশ্রয় হয়ে গেছে। কি বলে দেয় তো না? আপনি শোনেন কথাটা, বাড়িতে এসে খুলে রেখে দেয়। ওই মাকে যদি বাবা এসে বলে, ওগো তোমার জন্য এই সুন্দর চেনটা এনেছি, সোনার চেন, তুমি যেন খুলে রেখো না, তুমি খুলে রাখবে? না না বাবা, স্বামী খুলতে বারণ করেছে। এখন স্বামী গুরুদেবের থেকে দামি বলে তাই পরে আছো তো? হ্যাঁ কি না? যে স্বামী গুরুদেবের থেকে দামি, তাই স্বামী যেটা দিয়েছে তাই পরে আছে, এটাই তো? না, সোনার চেনটার দাম বেশি বলে স্বামীর দাম বেশি নয়। স্বামীর দাম যদি বেশি হতো সিঁদুর পরে আর কেউ উল্টে দিত না। স্বামীর যদি এতই মঙ্গল কামনা হতো শাঁখা পলা উঠে গিয়ে এখন চুড়ি পরার ব্যবস্থা আসতো। স্বামীর দাম বেশি নয়, স্বামী যে জিনিসটা দিয়েছে তার দাম বেশি। এখন সোনার দাম যদি ওই কুড়ি টাকা হতো আর ওই তুলসীর মালার দাম যদি কুড়ি হাজার টাকা হতো, তাহলে তুলসীর মালাটাই তুমি পরতে, সোনার চেনটা তুমি পরতে না। এখনকার মানুষ কোনটাই দেখতে ভালো লাগবে, কোনটাই উপকার হবে থেকে কোনটার দাম বেশি তার পেছনে দৌড়ায়। ঠিক বলছি তো বাবা? এই যে আজকালকার ছেঁড়া জামা কাপড় বেরিয়েছে, দেখতে ভালো লাগে মা? সত্যি কথা বলো তো, হ্যাঁ কি না? দেখতে ভালো লাগে, তাও পরে কেন দাম বেশি? দামি জিনিস পরেছি তবে না লোকে বলবে। আরে দামি জিনিস পরে কি হবে, তুমি যে জিনিসটা পরছো সেই দেহটার তো দাম নেই, দাম আছে? এত আমিত্বের অহংকার, একটা একটা এক টাকার দেশলাই কাঠি জ্বালিয়ে দিলে পুরো ছাই হয়ে যাবে, সেই দেহ নিয়ে অহংকার করছো। একটা কথা মনে রেখো বাবা, তুমি যদি গলায় তুলসীর মালা না পরে একটা সোনার চেন পরে থাকো, কথাটা মিলিয়ে নাও, যখন তোমার দেহ থেকে প্রাণ পাখি চলে যাবে সবার আগে ওই দামি চেনটাই খুলে নেওয়া। ঠিক? কেউ তোমার সঙ্গে পুড়তে দেবে না, তোমার দেহটার দাম নেই, পুড়িয়ে দিচ্ছে, চেনটা খুলে নিচ্ছে। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি বাবা, নিশ্চিত হই, যদি তোমার গলায় তুলসীর মালা থাকে, এই জগতে এখনো এমন পাপীর জন্ম হয়নি যে তোমার গলা থেকে জোর করে ওই মৃতদেহ থেকে তুলসীর মালাটা খুলে নিতে পারবে। এটাই গৌর হরি হরি হরি। তা যখন তোমার ওই চিতার আগুনে দাউ দাউ করে দেহটা জ্বলবে, তোমার সঙ্গে যাবে কি? ওই তুলসীর মালাটা।
যেটা এই জগতের মানুষ নিয়ে নেবে, যেটা তুমি নিয়ে যেতে পারবে না, সেটার সঙ্গ করো না, সেটার সঙ্গ করো যেটা তোমার সঙ্গে যাবে। যাই হোক মা, আসুন আজকে আমরা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। আজকে যে বিষয়বস্তু আমরা আস্বাদন করব, এক ভক্তের কথা আস্বাদন করব। বাবা, যারা আপনারা বৃন্দাবনে গিয়েছেন এবং যাননি, প্রত্যেককেই বলছি, প্রায় যারা কীর্তন টীর্তন শোনে সবারই প্রায় জানা, বৃন্দাবনই প্রধান। বৃন্দাবনে অনেক মঠ মন্দির রয়েছে, কিন্তু বৃন্দাবনে যাকে দর্শন করার জন্য, প্রধান যাকে দর্শন করার জন্য মানুষ ভক্তরা যায়, তার নাম বাঁকে, হ্যাঁ, বাঁকে বিহারী লাল। তো এই বাঁকে বিহারী লাল নামটা কার নাম গো? কাকে আমরা বাঁকে বিহারী বলে ডাকি? ভগবানকে। চলুন এই নামটা আজকে আমরা একটু ভেঙে নিই। বাঁকে কথার অর্থ কি? বাঁকা। তা ভগবান বাঁকা না সোজা? ও মা, ভগবান বাঁকা না সোজা গো? সোজা। তার নামই বাঁকা, সে সোজা। ও মা, ভগবান বাঁকা না সোজা? বাঁকা। রাধে রাধে। তাহলে হিসেবে তো গন্ডগোল নেই, কারণ ভগবান যদি বাঁকা হয় ভক্তরা কি আর সোজা? এখন গন্ডগোল হচ্ছে ভগবানের দেহটা বাঁকা আর ভক্তদের, এখন দেহ বাঁকা হলে তবু চলবে, কিন্তু মন বাঁকা হলে তাকে নিয়ে চলা বড় মুশকিল আছে। কারণ বাবা, তোমার যদি দেহটা সুন্দর হয়, রূপ সুন্দর হয়, যতদিন রূপ থাকবে ততদিন মানুষ ভালোবাসবে, তাই তো? আর যখন বৃদ্ধ হয়ে যাবে, এই যে ঠাম্মাগুলো বসে আছে, যাদের টান টান চামড়াগুলো কুঁচকে গেছে, মাথার কালো চুলগুলো সাদা হয়ে গেছে, লাঠিতে ভর করে দাঁড়াচ্ছে, চোখে চশমা পড়েছে, তার দিকে কেউ তাকাচ্ছে? কিন্তু ওই ঠাম্মাও যখন আমাদের বয়সে ছিল না, দাঁড়িয়ে দেখতে হতো, এখন বয়স হয়ে গেছে। তাহলে রূপ স্থায়ী নয়, একদিন চলে যাবে। যদি তোমার রূপ ভালো হয়, দেহ ভালো হয়, যতদিন রূপ আছে, দেহটা ভালো আছে, ততদিন মানুষ তোমাকে ভালোবাসবে। কিন্তু যদি তোমার মনটা সরল হয়, মনটা ভালো হয়, তোমাকে বৃদ্ধকাল তো ছাড়ো, মৃত্যুর পরেও মানুষ মনে রাখবে। তাই দেহ সুন্দর করার আগে মনটা সুন্দর করো। বাইরেটা তো পরিষ্কার, ভেতরটা রোজ সকালবেলায় উঠে ব্রাশ করছি, স্নান করছি, কেন? দেহ পরিষ্কার থাকবে বলে। আরে রোজ তো দেহ পরিষ্কার করলে, কিন্তু বছরে একদিনও কি মনটা পরিষ্কার করো? ওমা, মন পরিষ্কার করা হয়? তা মন কি করে পরিষ্কার করবে? জামা কাপড়ে নোংরা লেগে গেলে কি দিয়ে পরিষ্কার করো? সার্ফ দিয়ে, সাবান, সার্ফ, ডিটারজেন্ট ইত্যাদি পরিষ্কার করি। তারা কাজ করবেন ওমা, বেশি করে সাবান নিয়ে মনে ঘষে দেবেন, কি পরিষ্কার হবে না? হবে না। তাহলে কি দিয়ে পরিষ্কার হবে? হরি নামে দিয়ে। আচ্ছা, বলা তো হয়, করা কি হয়? সাধু সঙ্গ, সাধু সঙ্গ,
সাধু সঙ্গ সাধু সঙ্গ
সর্বশাস্ত্রে
ওগো সর্বশাস্ত্রে
লওয়া মাত্র সাধু সঙ্গ,
মাত্র সাধু সঙ্গ
জীবের চিত্ত শুদ্ধি হয়।
জীবে
নিতাই গৌর হরি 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 বল।
এই কলির জীবে চিত্ত শুদ্ধি
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের চিত্ত শুদ্ধি হয়। চিত্ত মানে কি? মন। তাহলে মন শুদ্ধি কিসে হবে? সাধু সঙ্গ করিলে। আজকে এমন সুন্দর সাধু সঙ্গ আমরা করেছি, যত তুমি সাধু সঙ্গ করতে পারবে, যতই সাধুদের চরণ ধুলা রূপ ডিটারজেন্টটা মনে মাখতে পারবে, দেখবে সব মনের ময়লা দূর হয়ে। কি তাই তো বাবা? কিন্তু একটা চলতি কথা আমরা ব্যবহার করি, কয়লার কালি যায় না ধুলে, আর মানুষের স্বভাব যায় না। ঠিক না ভুল? যদি এই কথাটা ঠিক হয় তাহলে আমার কথাটা ভুল, আর যদি আমার কথাটা ঠিক হয় তাহলে এই কথাটা ভুল। এবার বিচার করতে হবে কোনটা ভুল কোনটা ঠিক। কোনটা ঠিক? সত্যিই তো মানুষ যে বাঁকা হয় তাকে সোজা করা যায়? যায় না। তার মানে সাধু সঙ্গেতে যে চিত্তশুদ্ধি হয় সেটা ভুল, ভুল, ওটা ঠিক। তাহলে এই যে এই প্রবাদটা আছে, কয়লার কালি যায় না ধুলে, মানুষের স্বভাব যায় না মূলে, তাহলে এটা ভুল। কোনটা ভুল কোনটা ঠিক আজকে বলতেই হবে। কোনটা ঠিক বাবারা কি বলবেন? কয়লার কালি যায় আগুনে পুড়িলে,
ও গো আগুনে পুড়িলে,
মানুষের স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ করিলে।
আরে সাধু সঙ্গ
নিতাই গৌর হরি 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 বল।
সাধু সঙ্গ করিতে।
কয়লার কালি যায় আগুনে পুড়িলে। কে বলেছে কয়লার কালো যাবে না? আগুনে পুড়িয়ে দাও, ধূসর রং হয়ে যাবে। আর মানুষ যদি সাধু সঙ্গ করার মতো করতে পারে, যতই বেঁকা হোক সোজা তাকে হতেই হবে, না হলে আর ওই কেলে ছোড়াটা চোর থেকে সাধু কি করে হয়ে গেল? কেলে ছোড়া মানে বোঝেন, কৃষ্ণ চোর ছিল না? হ্যাঁ, কার ঘরে নবনী চুরি করে, কার বসন চুরি করে নেয়, তাই না? ওই রাই সাধু যেই না সঙ্গ পেয়ে গেল, যেই না রাধা রানীর সঙ্গে দেহটা মিশে গেল, অমনি সাধু হয়ে গেল, এসে গেল আমার গৌর হরি। জগাই মাধাই চাঁদ কাজী কি উদ্ধার হয়নি? কিসে হয়েছে? সাধু সঙ্গে, একমাত্র নাম। তা আজকে সবাই মিলে আমরা সাধু সঙ্গ করেছি, চলুন সবাই মিলে একটু নাম গাই নাকি? ওমা গাইতে পারবে? একটু জোরে গাইতে পারবে? দেখি হাতগুলো উঠুক আগে। ওই দিক, ওই ওই পেছনটায় কি হয়েছে গো? গন্ডগোলটা কি? আয়লা ঝড় হয়েছে নাকি? হাতগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে, হাত আর ওঠে না। ও কফি খাচ্ছে, ও খাওয়া হয়নি এখনো? ও এখনো চলছে? আচ্ছা রেখে দাও, ও গরম আছে, একটু ঠান্ডা করতে রেখে দিয়ে হাতটা তোলো। ওমা এদিকের হাতগুলো কই? বসে থাকলে হবে, হাত তুলতে হবে তো। ওমা তুলো তুলো, হাতটা তোলো। বাহ, যার যার হাত আছে তোলো, যার নেই তোলার দরকার নেই। ওই দেখো হাত নেই, ভগবান দেয়নি, চিন্তা নেই, পরে আর দেবে না। রাধে রাধে। সবাই মিলে করতালি দেবো, একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বাহ, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
ওদিকটা কম হচ্ছে। হরে কৃষ্ণ, না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠিক মধুর হচ্ছে না ব্যাপারটা। বাজনা বেশি হয়ে যায় তো গান কম হয়ে যায়, গান বেশি হয়ে যায় তো বাজনা কম হয়ে যায়, এরকম হয়ে যাচ্ছে। হাতগুলো তোলো দেখি একটু জোর বাড়ে কিনা দেখছি। সবার উঠেছে? হাতগুলো তোলো না বাবা, পেছন দিকের ওমা হাত কই? হ্যাঁ, হরি বল হরি বল। এবার সবাই মিলে করতালি দেবে জোরে। আর মায়েদেরকে বলছি, ওমা যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো সেই টেম্পারটা একবার দেখাও দেখি। হরে কৃষ্ণ, বাহ, রাধে রাধে। আরেকবার হবে একটু জোরে। হরে কৃষ্ণ হরে রাম হরে হরে, নিতাই গৌর হরে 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে,
নিতাই গৌর হরে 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 বল।
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ সুন্দর। তাহলে মনটা সুন্দর করো। তাহলে বাঁকে কথার অর্থ হলো বাঁকা বাঁক আছে তিনটে, তাই তো? রাধারানীর সঙ্গে আহ কাল সর্প হয়েছিল গোবিন্দ, আর রাধারানী ময়ূর রূপে হয়ে যে যুদ্ধ হয়েছিল তাতে ভগবানকে ওই ঠোঁট দিয়ে আঘাত করেছিল রাধারানী, তার দেহে তিনটে বাঘ এসেছে, পায়ে একটা, কোমরে একটা, আর একটা ঘাড়ে। যাই হোক, বাঁকে, তারপর বাঁকের পর নামটা কি গো? নামটা ভাঙা হচ্ছে তো, বাঁকে বিহারি লাল। এই বিহারি লাল নামটা ভগবানের নাম নাম নয়, এক ভক্তের নাম। তাহলে ভক্তের নাম ভগবানের নাম হয়ে গেছে। কি করে হলো? কেই ভক্ত, কিভাবে তার নাম ভগবানের নাম হয়ে গেল, সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আমরা আজকে যার কথা আস্বাদন করব, মাত্র পাঁচ বছর বয়সী ছোট একজন ভক্ত যার নাম বিহারী লাল, সেই নামই আমার গোবিন্দের নামে পরিণত হয়েছে বাঁকে বিহারী লাল বৃন্দাবন। তো আসুন সেই বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করবো। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। পদকর্তা বললেন, কিবা কলি ঘোর ঘোরতি মিরে আমার গোরা সলো জগ জানে,
কিবা কলি ঘোর কি মিরে আমার গোরা চলো জগ
কিবা কলি ঘোর।